কোটি সার্টিফিকেট আছে কিন্তু একটা লোক রিকশা চালায় সিনজে চালায় অটো রিকশা চালায় কোদাল দিয়ে মাটি কাটে তার বীর তার মাঝে যদি রসুলের প্রেম থাকে আমি তার জুতাবা তার পাগুলো আমার জিহ্বা দিয়ে পরিষ্কার করে দেব কথা মনে থাকে হাবিব শেফ মানে ওনার বক্তব্য বড় আমার অনেক ভাল লাগছে উনিও বলেছেন যে আমার নবীজিকে প্রশ্ন করা হয়েছে মাতা ওয়াজা বাতলাকার নবুয়াদ এ নবী কখন থেকে আপনি নবী ছিলেন আমার আসুল বলছেন কুন্তিয়া ও আদম ও বাইনা রু হেওয়াল জাসাদ কুন্তু নাবিয়া ও আদম ও বাইনা রু হেওয়াল জাসাদ আদম যখন রুহে এবং শরীরের মাঝামাঝি তখনও আমি আল্লাহর কাছে নবী হিসাবে ছিলাম তো নবীরে প্রশ্ন করছে দুনিয়ায় দুনিয়ায় প্রশ্ন করার পরে নবী কি বলছে কুন্তু আমি ছিলাম নাবিয়ান নবী বলেন যে আমি নবী ছিলাম আর এই মৌলবী বলে যে নবী ছিলেন না তার মানে তার বক্তব্য সরাসরি নবীর বক্তব্যের বিরুদ্ধে কথা বলেন ঠিক না ঠিক আমি জোনায়দ আল হাবিব সাহেবকে আমার অন্তর অন্তঃস্থল থেকে মুবারকবাদ জানাই যে আপনি কি ইমানি যুদ্ধে অংশ গ্রহণ করেছেন কথা বলেন ঠিক না বেঠিক এইভাবে আমাদের উচিত যোগে যোগে যখনই কোনো নবী বিদ্বেষের নবীর বিরুদ্ধে কথা বলবে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে আবার কিছু কিছু লোক আছে কিছু কিছু লোক আছে তারা বলে যে আহমদুল্লাহ সাহেব আমার আমার সাথে কথা বলবে কেন তিনি তো অনেক যোগ্য আরে বাবা যিনি নবীর বিরুদ্ধে কথা বলে তিনি যোগ্য হয়ে কিভাবে আমার বুঝে আসে না সার্টিফিকেট থাকলে কি সার্টিফিকেট থাকলে কি বড় হুজুর হয় নবী থাকতে হয় কথা ঠিক না বেডি আরে কোটি সার্টিফিকেট আছে কিন্তু একটা লোক রিকশা চালাই সিএনজি চালাই অটো রিকশা চালাই কোথাও দিয়ে মাটি কাটে তার বীর তার মাঝে যদি রসূলের প্রেম থাকে আমি তার জবাব আর পাগলু আমার জিহ্বা দিয়ে পরিষ্কার করে দিব কথা বলে ঠিক যোগ্য অযোগ্য প্রমাণ হয় যোগ্য অযোগ্য যে আজকে আমি লিখছি মানে ওনার বক্তব্য বড় আমার অনেক ভালো লাগছে উনিও বলেছেন যে আমার নবীজিকে প্রশ্ন করা হয়েছে মাতা ওয়াজা বাতলাকার নবুয়াদ হে নবী কখন থেকে আপনি নবী ছিলেন আমার আসল বলছেন কুনতিয়া ও আদম ও বাইনা রু হে ওয়াল জাসাদ কুন্তু নাবিয়া ও আদম ও বাইনা রু ওয়াল জাসাদ আদম যখন রুহে এবং শরীরের মাঝামাঝি তখনও আমি আল্লাহর কাছে নবী হিসাবে ছিলাম তো নবীরে প্রশ্ন করছে দুনিয়ায় দুনিয়ায় প্রশ্ন করার পরে নবী কি বলছে কুন আমি ছিলাম নবীয়ান নবী বলেন যে আমি নবী ছিলাম আর এই মৌলবি বলে যে নবী ছিলেন না তার মানে তার বক্তব্য সরাসরি নবীর বক্তব্যের বিরুদ্ধে কথা বলেন ঠিক না ঠিক আমি জুনায়েদ আল হাবিব সাহেবকে আমার অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাই যে আপনি কি ইমানি যুদ্ধে অংশ গ্রহণ করেছেন কথা বলেন ঠিক না বেঠিক এইভাবে আমাদের উচিত যোগে যোগে যখনই কোনো নবী বিদ্বেষের নবীর বিরুদ্ধে কথা বলবে

পরিষ্কার করে দিব কথা বলার ক্ষেত্রে